কাছে ক্লিয়ার হয়ে যাবে। অলরাইট, এখন আমি একটা ফার্সিমকে ডেকে নেই। আমরা এইবার চলে যাচ্ছি আমাদের টিচার পরিচিতিতে, যে দেখি টিচাররা আমাদের সাথে এক এক করে দেখা করবেন। সো ফার্সে ফার্সিম আমার সম্পর্কে কিছু বল।
হ্যালো, ওকে, ফারহান ভাই সম্পর্কে কিছু বলার আগে আমি একটা প্রশ্ন তোমাদেরকে করতে চাচ্ছি। সেটা হলো এইচএসসির ক্ষেত্রে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আর তা হলো কবি পরিচিতি পড়া। এখান থেকে যেরকম তোমাদের এইচএসসির বাংলা প্রথম পত্র পরীক্ষার প্রশ্ন আসবে, ঠিক তেমনি এইচএসসির পরবর্তী সময়তে অ্যাডমিশনের প্রশ্ন আসবে। একটা প্রশ্ন করি, সবাই একটু কমেন্টস সেকশনে ঝটপট উত্তর দাও। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? এইচএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা অ্যান্সার দিতে থাকো আর আমি এই ফাঁকে ফারহান ভাইকে একটু ইন্ট্রোডিউস করে দিই। ফারহান ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন এবং 8 বছরেরও বেশি সময় ধরে স্টুডেন্ট পড়াচ্ছেন। এবং ফারহান ভাইয়ের কাছ থেকে আমি যে বিষয়টা শিখেছি, কিভাবে বাংলা দ্বিতীয় পত্র পড়াতে হয় এবং পড়তে হয়। যখনই তোমাদের জন্য কোনো কিছু বানাই, লেকচার শিট বা লেকচার স্লাইড, সবকিছুর ক্ষেত্রে ফারহান ভাই একটা কথাই বলেন, ফার্স্ট ভালো করে বাংলা দ্বিতীয় পত্র পড়, ভালো করে স্লাইড বানা, নাহলে কিন্তু সমস্যা হবে, স্টুডেন্টরা অনেক অনেক প্রশ্ন করে। তাই এরকম একটা জায়গা থেকে আমি যেরকম ফারহান সাকিব ভাইয়ের কাছে অনেক কিছু শিখেছি, তেমনি তোমরাও শিখতে যাচ্ছ অনেক কিছু। ফারহান ভাই।
অলরাইট, সো ফার্সিমকে অনেক অনেক ধন্যবাদ আমার ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। আমার একটা ছোট্ট আরেকটা ইন্ট্রোডাকশন দিব। আমি অনলাইনে পড়ানোর আগে আমি অফলাইনে পড়াতাম। আমি বাংলাদেশের 33টা জেলায় আলাদা আলাদা গিয়ে পড়িয়েছি। সো ওভারঅল বাংলাদেশের যে স্টুডেন্ট পার্সোনা সেটা সম্পর্কে আমার একটা আইডিয়া আছে। সো স্টুডেন্টদের পড়াতে পড়াতে আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা, স্টুডেন্টরা যেই যেই জায়গাগুলো নিয়ে স্ট্রাগল করে, বেশি বেশি প্রশ্ন করে, আমি যদি ফার্সিমকেও একজন স্টুডেন্ট হিসেবে কনসিডার করি তাহলে ফার্সিমকে কি কি জিনিস পড়ানো উচিত যাতে স্টুডেন্টরা যখন প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরগুলো ফার্সিম দিতে পারে। ফার্সিম কিন্তু আমাদের সাথে অনেক দিন ধরে কাজ করছে, প্রায় 4 বছরেরও বেশি সময় ধরে ফার্সিম আমাদের কন্টেন্ট ডেভেলপমেন্ট অ্যান্ড টিচিং এর সাথে জড়িত আছে। ফার্সিম এই বছর থেকে তোমাদের অ্যাডমিশনের ক্লাসও নিবে। ফার্সিম হচ্ছে আমাদের ওভারঅল যে বাংলার কন্টেন্ট ডেভেলপমেন্টটা, এটা কিন্তু ফার্সিমের হাত ধরেই হয়। আমি হচ্ছে গো থ্রু করি, ওভারসি করি এবং ওভারঅল ডিরেকশনগুলো দেই। মানে একদম যদি এক্সাম্পল দিয়ে বোঝাই, ওই যে অর্কেস্ট্রার সময় এমন হয় না যে একদল বেহালা বাজায় আরেকজন সামনে কাঠি নাড়ায়, তো বাংলা কন্টেন্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমি হচ্ছে সামনে কাঠি কাঠি নাড়াই আর ফার্সিম হচ্ছে ওই বেহালা বাজায়। সো আমাদের ইন্ট্রোডাকশন মোটামুটি শেষ। এরপর আমরা